একটা কথা ছিল আব্বা, আসলে আপনি যেভাবে জাকাত ফিতরা দেন এটা তো সঠিক না।
বোমা, তুমি দুদিন হলে সংসার করছো, আর সে তোমার জ্ঞান দেওয়া শুরু করছো। জাকাত ফেতরা কিভাবে দিতে হবে এ কি আমার চেয়ে তুমি বেশি জানো? তুমি জাকাত দিবা? আরে বাবা, কি দরকার এই গরিব মানুষিক দিয়ে এই ঝামেলা সৃষ্টি করা?
আস্তাগফিরুল্লাহ, এটা আপনি কি বলতেছেন?
আখি, এই আখি, এদিকে আসো।
হ্যাঁ বলো, কি হয়েছে?
শোনো, আমি অফিসে যাচ্ছি, কিছু আনা লাগবে?
হ্যাঁ, আসার সময় বাজার করে নিয়ে আসবে, আর ইফতারের জন্য সবকিছু নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে। আর আর কিছু?
না আর কিছু না, তুমি তাড়াতাড়ি চলে এসো।
বাবা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো আছি। তোমার আব্বা বাড়িতে আছে?
না খালা, আব্বা তো বাড়িতে নেই, আব্বা একটু বাইরে আছে।
বাবা এইবার জাকাতটা আমার একটু বেশি টাকা ধরে দিও, আমি খুব অসুস্থ, ডাক্তার না দেখালেই না।
ও আচ্ছা, চিন্তা করবেন না, আমি আব্বাকে বলবো আপনি সামনে শুক্রবারে আসেন, টাকাটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা তাহলে আমি যাই বাবা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
ওগো শোনো, আল্লাহর রহমতে তো আমাদের টাকা পয়সার কোনো অভাব নেই, যথেষ্ট পরিমাণে আছে, কিন্তু বাবা যেভাবে জাকাত ফিতরা দেয় এটা তো ঠিক না। তুমি একটু বাবাকে বোঝাতে পারো না?
আচ্ছা আমিও তো সেটাই বুঝি, কিন্তু বাবা কেন যে এমন করে সেটাই তো বুঝি না। আচ্ছা সমস্যা নেই, আমি অফিস থেকে ফিরে রাতে বাবাকে নিয়ে এই বিষয়টা নিয়ে বোঝাবো।
আচ্ছা তুমি তাহলে অফিস থেকে তাড়াতাড়ি ফিরো, বাসায় আসার পরে আমরা একসাথে বসে একটা ডিসিশন নিব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে তুমি সাবধানে যেও।
আচ্ছা যাক, আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো বাবা কোথায় যাচ্ছ?
কাকা, ওই একটু গঞ্জে যাচ্ছিলাম।
গঞ্জে কেন?
এখন যে বুঝতেছেন রোজার রমজানের মাস, তো ওই জাকাতের জন্য কিছু শাড়ি আর কিছু লুঙ্গি কিনতে যাচ্ছি আর কি।
তুমি জাকাত দিবা? আরে বাবা, কি দরকার এই গরিব মানুষিক দিয়ে এই ঝামেলা সৃষ্টি করা?
আস্তাগফিরুল্লাহ, এটা আপনি কি বলতেছেন? দেখেন, আমার বাবা, আমার দাদা, আমার পূর্বপুরুষ সবাই সবাই জাকাত দিয়ে আসছে। শুধু আমার পূর্বপুরুষ দিয়ে কথা না, ইসলাম শরীয়ত অনুযায়ী হ্যাঁ জাকাত দেওয়া ফরজ। আর যার যতটুকু সামর্থ্য আছে, তার যতটুকু অর্থ আছে, তার মাপকাঠি করে জাকাত দিতে হয়। এখন আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু হয় আমি গরিব মিসকিনকে দিব, এটা খারাপ তো কোনো কিছু নাই।
বাবা তুমি তো দেখছো খারাপের কিছু নাই, কিন্তু আর গরিব মানুষ, এদের তুমি যতই সাহায্য করো না কেন, যতই জাকাত দাও না কেন, এদের কিন্তু চরিত্রের কোনোদিন পরিবর্তন হবে না।
সি সি সি, আপনি একজন এলাকার গুণী মানের ব্যক্তি, আপনি তো টাকা পয়সা মাশাআল্লাহ কম নাই, আপনি তো কোটি টাকার মালিক। আপনি যদি এই কথা বলেন তাহলে আমি তো একজন সামান্য মধ্যবিত্ত ঘরের ফ্যামিলির ছেলে, তাহলে আমি এই কথা কিভাবে বলেছি? আর তাছাড়া দেখেন চাচা, এখন জাকাত দেওয়া ফরজ, এটা দিতে হয়।
বাবা বুঝলাম তুমি বলছো জাকাত দেওয়া ফরজ, যার টাকা আছে তাকে দিতে হবে, কিন্তু জায়গাটা তুমি প্রপার ওয়েতে ব্যবহার করো, দেখি অনেক ভালো কাজে ব্যবহার করার সুযোগ পাবে। এই গরিব, বললাম তো যে গরিব লোকে দিয়ে কোনোদিন তুমি কিছু করতে পারবে না।
চাচা আপনি আমাকে অবাক করলেন, আপনি একজন হাজি মানুষ, আপনি এলাকায় আপনাকে সবাই সম্মান করে, কিন্তু আপনার এই ধরনের কথাবার্তা আপনার মুখ থেকে শুনবো এটা আসলে আমি বিশ্বাস করি নাই। যাই হোক শোনেন চাচা, জাকাত আপনি দেন বা না দেন সেটা আপনার নিতান্তই ব্যক্তিগত। ধরেন আপনার যদি এখন এক কোটি টাকা থাকে, সেখান থেকে যদি পাঁচ লাখ টাকা আপনার জাকাতের জন্য মানে বৈধ হয়ে থাকে, তাহলে সেটা আপনার গরিব মানুষকে দিতে হবে।
আরে বাবা, টাকা আছে দেখেই আমি যে অপাত্রে টাকাটা ঢালবো সেটা না, টাকা আমি চাচ্ছি, টাকাটা একটু প্রপার ওয়েতে ব্যবহার করো, দেখো শুধু গরিব না সবারই কাজে লাগবে এটা।
চাচা দেখেন, কিছু মনে করবেন না, আমি যদি একটা হিন্দু লোককেও বোঝাতাম সেও মনে হয় আমাকে প্রশংসা করতো, এই জাকাত ফিতরা দিচ্ছি আমি বলে। আর জাকাত ফিতরা আপনি দিবেন কি দিবেন না সেটা আপনার নিতান্ত ব্যক্তিগত।
বাবা দেখো, আমার মিনিমাম এক কোটি টাকার সম্পত্তি আছে, এর থেকে যদি আমি পাঁচ লাখ টাকা জাকাত ফেতরা দেই তাহলে এই গরিব লোকের কোনোদিন কোনো উন্নতি হবে? কোনোদিন হবে না।
কাকা দেখেন, গরিব মানুষ জাকাত ফিতরা দিলে তারা উন্নতি হবে সেটা আমি বলছি না, কিন্তু তারা একটু হলেও উপকার হবে। হ্যাঁ যাই হোক, আপনি জাকাত ফিতরা দিবেন কি দিবেন না সেটা আপনার নিতান্ত ব্যক্তিগত। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হালে কটা পয়সা হয়েছে তার গরম দেখাচ্ছে, দাও দেখি গরিব লোকের কত উন্নতি তুমি করতে পারো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই এই বাবা শোন,
কাকা কিছু বলবেন নাকি আমাকে?
হ্যাঁ বলবো, এই চেহারা বেশভূষা দেখে একদম নবাবজাদা মনে হচ্ছে, কিন্তু বউ বাচ্চা এরা তো ভাত পাচ্ছে না।
বলেন।
শোন, সন্ধ্যার সময় আসিস, কিছু টাকা নিয়ে যাস।
আচ্ছা এই কথা কাকা, করছে কি আমাকে যে জাকাতটা ফিতরাটা আপনি দিবেন এ তো আপনার সম্পত্তি কমে যাবে, বোকা সওয়াল দেওয়ার দরকার নাই, সেটা এগুলো আপনি থুই দেন গা, উপকারে আসবে।
যাক বাবা, এতদিন একটা সলিড সওয়াল পেলাম যে এই জাকাত ফেতরা নিয়ে সে ভাবে না। এই যে আমার সওয়াল, বেটার বউ কি যে ধরছে, এইসব গ্রামের গরিব মানুষের জাকাত ফেতরা দিয়ে কোনোদিন কি তার অবস্থার পরিবর্তন করা যাবে? ওর চরিত্র কি কোনো পরিবর্তন হবে? ও যে মর্তুজা একজন জাকাত দিয়ে বেড়াচ্ছে, হালে কিছু পয়সা হয়েছে। আরে এগুলি জাকাত না, এগুলি নাম ফুটানো, বুঝছো? দেখছি, অনেক দেখছি ওইসব বাউল্য পয়সা খরচ করার সময় আমার নাই, তোরা যা পারিস করে গা, আমি বাপের ভিতর নাই। ওরে আল্লাহ, এ না আসলে নামাজের সময় হয়ে গেছে, যাই নামাজটা মসজিদে যা, জামাতের সাথে পড়ি গিয়া।
আরে খালা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ রোদের মধ্যে আপনি কই যাচ্ছেন?
বাবা আমি তোমার কাছেই যাচ্ছিলাম।
আরে খালা আমি তো আপনি আমি তো আপনার এখানে যাচ্ছিলাম, আমি গেছিলাম গতকালকে গেছিলাম আপনার বাসার পার, কিন্তু আমি আপনাকে খুঁজে পাই নাই।
বাবা বারো দুয়ারে ঘুরে ঘুরে টাকা পয়সা চাচ্ছি, এই জন্য তুমি আমার বাড়ি পাও নাই।
শোনেন, এই জন্য পাঁচ হাজার টাকা আছে, এটা আমি আপনার জন্য আলাদা করে রেখে দিয়েছিলাম। ধরেন আপনি তো বলে চিকিৎসা করা লাগবে, আরে শাড়ি ছিঁড়ে গেছে, হ্যাঁ একটু বিকালবেলা আমার বাসার পার যান, আমি একটা শাড়ি দিয়ে দেবো না।
বাবা তুমি যে আমার কত বড় একটা উপকার করলা। এই যে অসুস্থ হয়ে ঘুরে বেড়াচ্ছি, কেউ কয় না যে দুই চারশো টাকা নিয়ে ওষুধ কিনে খাও, ডাক্তার দেখাও। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তোমার হায়াত দারাজ করুক, তোমার বউ বাচ্চা নিয়ে তুমি ভালো থেকো বাবা।
আচ্ছা ঠিক আছে খালা, দোয়া করবেন। আর শোনেন, আর বেশি ঘোরাঘুরি করার দরকার নাই, আর যদি কিছু টাকা লাগে আরও, হ্যাঁ আপনি আমাকে বলেন, আমি দরকার পড়ে আমার নিজের ব্যক্তিগতভাবে ওইটা আমি আপনাকে দেবো না, ঠিক আছে? আসলে আরও দু এক জায়গায় যাওয়া লাগবে, ওই যে সখিনা খালা আছে, ওর জন্য আমি কয় টাকা রেখে দিছি, হ্যাঁ আমি যা দিয়ে আসি, ঠিক আছে? হ্যাঁ গেলাম, হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ তুমি এই বেটাটারে ভালো রাখো। আমার বাড়ি নিজে যাইছে সাইতে যাই এই আমারে টাকা দিচ্ছে, মনটা কত ভালো। আল্লাহ তুমি ওরে আরো দেওয়ার তৌফিক দান করো, আমিন।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার গোসলের পানি তুলছি, আপনি গিয়ে গোসল করে নেন।
ও পানি উঠাইছো? ঠিক আছে যাচ্ছি।
একটা কথা ছিল আব্বা, আসলে আপনি যেভাবে জাকাত ফিতরা দেন এটা তো সঠিক না। তাই আমি বলছিলাম কি, আমাদের যত অর্থ সম্পদ আছে সব কিছু একত্রে করে একটা সঠিক হিসাব বের করে আমরা গরিব দুঃখীদের মাঝে ভাগ করে দেই। এভাবে দেওয়া তো ঠিক না।
বোমা, তুমি দুদিন হলে সংসার করছো, আর সে তোমার জ্ঞান দেওয়া শুরু করছো। জাকাত ফেতরা কিভাবে দিতে হবে একে আমার চেয়ে তুমি বেশি জানো? আমার যা ইচ্ছা আমি যেভাবে দিচ্ছি সেভাবে সঠিক দিচ্ছি, তোমার কোনো কথাই শোনা হবে না।
কিন্তু বাবা, এতদিন তো আমি এই সংসারে ছিলাম না, আজ আমার তিন বছর হলো বিয়ে হয়েছে, কিন্তু তিন বছর হলো আমি এরকম ভাবেই দেখতেছি। এটা তো ঠিক না। ইসলাম তো এই শরীয়ত মতে জাকাত ফিতরা দিতে বলে নাই।
বাবা চুপ করো। আহ, তুমি ইসলাম সম্পর্কে শেখাচ্ছ, আমি হজ করে আসছি, আমি কিছু জানি না কিভাবে জাকাত ফেতরা দিতে হয়, সেটা তুমি আমাকে বলবে আর আমি সেইভাবে দেবো। শোনো, আমার টাকা পয়সা আছে, তাহলে আমি যে দেদারসে খরচ করে যাব এটা কিন্তু সঠিক না। আমার টাকা পয়সা কিভাবে খরচ করব সেটা আমি জানি, আর তোমার কথা শুনে আমাকে চলতে হবে। যাও, আমার নিয়ে আমি জাকাত ফেতরা দেবো। আরেকটা কথা শোনো, এই গরিব মিসকিন এদের সাহায্য করে কোনো লাভ আছে? ওদের যদি টাকা দেই তাহলে আমার মূল টাকাতে ঘাটতি পড়ছে না। আমার সব দরকার নেই, আমার ব্যবসায় লাভ করা দরকার, আমি এটাই ভালো বুঝি। যাও তুমি এখান থেকে যাও,
আব্বা, শুক্রবারের দিন আপনার ছেলে জাকাত ফিতরা দেওয়ার ডেট করছে, এখনো সময় আছে, আপনি ভেবে দেখেন।
যাও। এখনো ভয়ের মতো দাঁড়িয়ে আছো, যাও বলছি। দুদিনের সংসারে এসে জাকাত দেওয়া শিখাচ্ছে আমাকে, বেয়াদব কোথাকার।
কি হলো, আসো না কেন? আরে তাড়াতাড়ি মার্কেট শেষ করে এসে আবার ইফতারি করতে হবে। আখি,
কি হয়েছে, এত চেঁচাচ্ছ কেন?
আরে তোমাকে কি বললাম মার্কেটে যাইতে হবে না?
আমি মার্কেট করবো না এবার।
কেন, সমস্যা কি?
সমস্যা তো আছে, তোমার বাবাকে বললাম জাকাত ফিতরার কথা, কিন্তু তোমার বাবা আমাকে এত এত কথা শোনাই দিল। আমি কি কিছু ভুল বলছি? তাই আমি ভাবছি যে এবার আর আমি মার্কেট করবো না। গরিব দুঃখী যদি সেখানে ওনাদের হক না পায়, সেখানে আমি মার্কেট করে কি করব।
আচ্ছা ঠিক আছে, আমি অফিস থেকে আসলাম, এখন তোমাকে মার্কেটের থেকে ঘুরে নিয়ে আসি, তারপরে রাতে বাবার সাথে বসে এই বিষয়ে কথা বলবো।
আগে এটার ফয়সালা হোক, মার্কেট দুদিন পরও করতে পারবো। এটার ফয়সালা না হওয়া পর্যন্ত আমি কোনো মার্কেট করব না। যেখানে গরিব দুঃখী ওনাদের হক পাবে না, সেখানে এগুলো করে তো কোনো লাভ নেই।
সত্যি তোমার মতো বউ পেয়ে আমি অনেক ধন্য। আর তোমার মতো বউ যদি সবার ঘরে ঘরে থাকতো তাহলে হয়তো প্রত্যেকটা পরিবার খুব সুন্দরভাবে তাদের জাকাত ফিতরাটা সঠিকভাবে বন্টন করতে পারতো। আচ্ছা সমস্যা নেই, আমি রাতে বাসায় এসে বাবাকে সুন্দরভাবে বুঝিয়ে বলবো।
আমিও আমার সিদ্ধান্ত তোমাকে জানিয়ে দিলাম, এটার কোনো ফয়সালা না হওয়া পর্যন্ত আমি কোনো মার্কেট করব না। থাকো।
আখি আসলে ঠিকই বলছে, বাবা যদি এইবার সঠিকভাবে জাকাত ফিতরা বন্টন না করে তাহলে আমিও মার্কেট করব না।
সোহাগ, বৌমা, তোমরা কোথায়? বৌমা,
আচ্ছা শোনো, এই যে রাতে যে পরামর্শটা দুজন মিলে করলাম, ওই যে আলেয়া খালার আসার কথা না, তো আব্বা তো আসলে টাকা পয়সা দিল না, তো এখন আর আমিও তো বেতন পাই নাই, তাই পাঁচ হাজার টাকা খালার জন্য আর কি বরাদ্দ করছি।
হুম।
তো খালা যদি আসে তাহলে তুমি খালাকে টাকাটা দিয়ে দিবা।
আচ্ছা ঠিক আছে, আমিও তো বাবাকে অনেক বোঝালাম, কিন্তু বাবা তো আমার কথা বুঝলো না।
বাবা বুঝবে কেমনে? সে বোঝার মানুষটা হলে না আমাদের কথাটা বুঝবে। তাকে সবাই মিলে বোঝাচ্ছি যে বাবা তুমি সঠিকভাবে এই জাকাত ফিতরাটা এটা প্রদান করো, সে আমাদের কোনো কথাই কানে নেয় না। এটা হইলো? ও খালা চলে আসছেন?
বাবা, তুমি না আমার শুক্রবার আসতে বলছিলা, তাই আমি আসলাম।
হ্যাঁ খালা, আপনাকে তো আসতে বলছিলাম, আপনি আইছেন, যাক ভালো হয়েছে। আহ, আপনার জন্য এই টাকাটা আমি রাখছি, এটা ধরেন। শুনেন খালা, আসলে মানে টাকাটা আর কি আমাদের তরফ থেকেই দিলাম, আমরা দুজন মিলে একটু বুদ্ধি পরামর্শ করছি। আর আপনি তো জানেনই বাবা কেমন, বাবা আসলে টাকা পয়সাগুলো খুব হিসাব করে রাখে তো।
বাবা, তুমি যে আমার টাকাগুলা দিছো আমি অনেক খুশি। ওই যে আমাদের এমজি মর্তুজা আছে না, ও আমাকে পাঁচ হাজার টাকা দিচ্ছে, বলছে খালা আরো যদি কিছু লাগে বলেন আমি দেব। আর এই যে আমার ছেঁড়া শাড়িটা দেখে বলছে বিকালবেলা আমার বাড়িতে আসেন, আমি আপনার একটা শাড়ি দেব। আমি তোমাদের মন থেকে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তোমাদের নেক হায়াত দান করুক।
জি খালা, আপনি আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাকে যে টাকাটা দিয়েছি এটা যেন বাবা না জানতে পারে।
আলেয়া দাঁড়াও। আলেয়া, তুমি কোথায় আসছিলা আর কোথায় যাচ্ছ?
না মানে ভাইজান, আমি আপনাদের বাড়ি এমনি আসছিলাম। সোহাগ, আমি যাই বাবা।
আলেয়া, তুমি কোথাও যাবে না। এতক্ষণ তোমরা যা কিছু করছো আমি আড়াল থেকে সব শুনেছি।
বাবা, আমি আর তোমার বৌমা যে কাল রাতে তোমাকে এত বোঝাইলাম, তুমি তাও বোঝো নাই। আর তোমার বৌমা কি বলছে জানো? এইবার যদি তুমি সঠিকভাবে জাকাত ফিতরা না দাও সে মার্কেটে যাবে না। আর আমিও তোমার বৌমার সাথে একমত। বাবা বলি কি, তুমি সঠিকভাবে এবার জাকাত ফিতরাটা দাও, তাছাড়া কিন্তু আমিও মার্কেটে যাব না। আর হাতে কিছু টাকা ছিল যে মার্কেট করার জন্য, সেই টাকাটা খালাকে দিয়ে দিয়েছি।
আমি এতদিন একটা ভুল পথে চলেছি, ইসলামিক বিধান অনুযায়ী আমি চলি নাই। আমি জাকাত ফেতরা দিতে ভয় পেতাম, কারণ জাকাত ফেতরা দিলে মানুষের মূলধন থেকে ক্ষতি হয়। কিন্তু আজ আমি বাস্তবে বুঝতে পারলাম জাকাত ফেতরা দিলে মানুষের মূলধনের কোনো ক্ষতি হয় না, এটা আল্লাহর নিয়ামত আছে। আল্লাহ যদি আমাকে নিয়ামত না দেয় তাহলে তো আমার অর্থ সম্পদ বাড়বে না। শোনো, আমি আজ আমার সব ভুল বুঝতে পারছি। আমি এখন থেকে আর কার্পণ্য করব না। আমি ইসলামিক বিধান অনুযায়ী আমি জাকাত ফিতরা দেব। আর তুমি যে জন্য আসছিলে তুমি চিন্তা করো না। বাবা সোহাগ, তুই আর বৌমা গত রাত্রে আমাকে অনেক বুঝাইছিস, কিন্তু আমি বুঝতে পারিনি। এখন আমি বুঝতে পারছি এই টাকা পয়সা যে আমি কি করব। আমি যদি কালকে মারা যাই আমার টাকা পয়সা কে খাবে? বাবা, ওই সেদিন দেখলাম মুর্তজা জাকাত ফিতরা দেওয়ার জন্যে মার্কেটে যাচ্ছে, ও অনেক টাকা জাকাত ফিতরা দেয়। আমি ভাবতাম এইসব জাকাত ফিতরা দিয়ে শুধু বিলাসিতা করছে। আজ দেখছি না, কাল আমি হঠাৎ যখন অসুস্থ হয়ে পড়ি আমি আমার বিবেকের কাছে দংশন খেয়েছি বাবা। এখন আমি আর ইসলামিক বিধান অনুযায়ী যত জাকাত লাগে ফিতরা লাগে আমি দেবো বাবা, আমি সব দেবো।
বাবা দেখেন, আল্লাহ তো আমাদের চাওয়ার থেকে অনেক বেশি দিয়েছে। আপনার একটা বদ অভ্যাস কি জানেন, আপনার হাতে টাকা আসলে আপনি শুধু জমি কিনতে যান। এই যে একশো বিঘা জমি কিনে ফেলে রাখছেন, এত জমি দিয়ে কি হবে? আমরা কি আপনার কাছে কখনো কিছু চেয়েছি? আমি যেটা চেয়েছি, আপনার সম্পত্তির যেটুকু জাকাত ফিতরা হিসেবে আসে আপনি সেটুকু গরিব দুঃখীর মধ্যে ভাগ করে দেন। অবশেষে আপনি যে আপনার ভুলটা বুঝতে পারছেন, এর জন্য আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
বৌমা, তুমি এ কথা বলে আমাকে আর লজ্জা দিও না। যাও, আমার আলমারির ভিতর টাকার ব্যাগ আছে, নিয়ে আসো।
আব্বা, আজকে আমি অনেক খুশি, তুমি যে এত তাড়াতাড়ি তোমার ভুলটা বুঝতে পারবা এটা আমি ভাবিনি।
বাবা, এ সবই উপরওয়ালার ইচ্ছা।
এই যে বাবা।
ও বৌমা আসছো? বাবা সোহাগ, এই টাকাটা তুমি ওকে দিয়ে দাও। আর এই যে টাকাগুলি আছে, এই টাকাগুলি ইসলামিক শরীয়ত মোতাবেক যেখানে যাক দেওয়া দরকার বাবা, এই দায়িত্ব তোমাকে দিলাম, তুমি দিয়ে দিও।
ঠিক আছে বাবা, ধরো এটা ধরো। খালা, এই টাকাটা রাখেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন আল্লাহর কাছে।
ভাইজান, কোনোদিনও আশা করি নাই যে আপনি আমার এতগুলা টাকা দিবেন। আল্লাহ আপনার হিদায়াত দান করছে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আপনি যতদিন বাইসে থাকেন মানুষকে যেন এভাবেই দিয়ে যান। বাবা সোহাগ, আমি যাই, তোমরা ভালো থাকো। আমি ডাক্তারের কাছে যাব, দোয়া করো আমি যেন সুস্থ হয়ে যাই ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শোনো, তুমি আমার জন্য একটু দোয়া করো, আমি যেন ভালো থাকি।
জি ভাইজান।
আচ্ছা।